আসসালামু আলাইকুম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য প্রিয় দেশবাসী সবাই কেমন আছেন আমি জানি না বাংলাদেশের মানুষ কতটুকু শান্তিতে থাকবে না অশান্তিতে বুগতে হবে সেটা দেশের মানুষ অবশ্যই উপলব্ধি করতে পারছে তার মধ্যে আবার দেখলাম যে নাগরিক পার্টির শীর্ষ আট নেতা আপনি চীনে সফরে গিয়েছেন আমি জানি না ওরা কোন সফরে গিয়েছেন ব্যক্তিগত সফর না রাষ্ট্রীয় সফরে এতগুলো লোক বিশাপে এলো এবং আমার তো মনে হয় এটা রাষ্ট্রীয় সফরই হবে কারণ রাষ্ট্রীয় সরকার তাদেরকে সাপোর্টমেন্ট না দিলে একটি দেশের প্রতিনিধিত্ব করার জন্য আরেকটি দেশের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্বের সাথে তারা সাক্ষাৎ করতে গেছে বা মিটিং করতে গেছে এই বিষয়টা মিরাক্কেল বলাটাই স্বাভাবিক আবার নাগরিক পার্টির আরও কিছু নেতা মালয়েশিয়ায় গেছেন কেউ আমেরিকা গেছেন মানে বিভিন্ন রাষ্ট্রীয় সফরে বিভিন্ন রাজনৈতিক সফরে এই বিষয়গুলো আপনারা কেমন দেখছেন বাংলাদেশে কি সত্যি নির্বাচন হবে নাকি নির্বাচন করতে দেওয়া হবে না এদিক দিয়ে জামাতি ইসলাম পেয়ার নাড়া পেয়ার ছাড়া নির্বাচন তারা চায় না কারণ ভারতও চায় পেয়ার নির্বাচন আওয়ামী লীগও চায় পেয়ার নির্বাচন ভিতরে ভিতরে এটা আমি গভীরভাবে বলে দিলাম কারণ ভারতের প্রেকটিশন হচ্ছে পেয়ার নির্বাচনে যাওয়া তো জামাতি ইসলাম পেয়ার নির্বাচন চাচ্ছে মানে নিজের সব মানে নিজের সক্ষমতার জুড়ে যদি বাবার জোর বাবা সন্তানের বাবা না হওয়া যায় তখন কিন্তু পারাপশ্মীর সহযোগিতা বাবা হওয়াটাই উত্তম যারা পেয়ার নির্বাচনটা চাচ্ছে তাদের জন্য এই কথাটা বললাম এদিক দিয়ে তারা নাগরিক পার্টি সংস্কার চাচ্ছে কোথায় ছিল আপনাদের সংস্কার এই সতেরো বছর আওয়ামী লীগের সময় তো কেউ সংস্কার চান নাই আওয়ামী লীগের সময় সময় তো একটা মুখের লোকে তো প্রতিবাদও করেন নাই সবাই শেখ মুজিবুরের বাবা বাবা ডাকতে ডাকতে মুখের ফেনা তুলা ফেলাইছে নাগরিক পার্টি শীর্ষ নেতারা এবং তখন তো শেখ হাসিনার আম্মা ঢাকা শুরু করে দিয়েছিলেন জামাত ইসলাম যারা ছিল তারা তো কখনো সংস্কার চান নাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপি ডাক নির্বাচন হবে এবং যারা শিবিরের পক্ষ নির্বাচন করছেন তারা বলছেন জিয়াউর রহমান স্বৈরাশাসক ছিলেন খালেদা জিয়া এতিমের টাকা চুরি করেছেন জিয়া তারেক রহমান সাহেব খুনি এগুলো তো আওয়ামী লীগের প্রেক্ষী কথাবার্তা আওয়ামী যা বলতো এখন যা শিবির নাগরিক পার্টি এখন তাই বলছে তাহলে আমরা কি ভাববো আপনারা কি আওয়ামী পুনর্বাসন করছেন নাকি নিজের যোগ্যতা হ্যাডমে দেশে রাজনীতি করার চেষ্টা করছেন নাকি প্রতিপক্ষ গায়ে করার জন্য চেষ্টা করছেন যেই সব দলের নিবন্ধন নাই তারা আগামীতে চারশো আসনে সংসদ নির্বাচনে সংসদে বসবেন সেই স্বপ্ন কার জোরে দেখানো আমি তো মনে করি ডক্টর মোহাম্মদ স্যারকে আমরা ভালো মনে করতাম উনি উনি কি উনি কি নাগরিক পার্টিকে প্রশ্রয় আশ্রয় দিচ্ছেন না উনার কি ছত্র ছায়া তারা কি এই ধরনের কার্যক্রম করছে না বাংলাদেশে কি সত্যি নির্বাচন হতে হবে নাকি নির্বাচন করতে দিবে না নাকি হওয়া উচিত সেটা জনগণ জানতে চায় এভাবে বাংলাদেশ চলতে পারে না নাগরিক পার্টির কি এমন বাংলাদেশের শীর্ষ জাতীয় নেতা বিশ্ব নেতা হয়ে গেছে তারা চীন সফরে যেতে হয় তারা মালয়েশিয়া সফরে যেতে হয় আমেরিকার সফরে যেতে হয় আরও বিভিন্ন রাষ্ট্রে তারা সফরে যাওয়ার জন্য মুভমেন্ট তৈরি করে রেখেছে এগুলো কার কার হচ্ছে তাদেরকে কে পাসপোর্ট বানিয়ে দিয়েছে কে কে তাদেরকে আন্তর্জাতিক ভিসা প্রসেস করেছে তারা কোথায় পেলো টাকা কদিন আগেও তো তারা ভাত খাওয়ার জন্য ক্যান্টিনে ডাইল ভাত খাওয়ার জন্য লাইনে দাঁড়াতো এখন এইসব টাকা পয়সা কোথায় আপনারা কি এগুলো মনে করেন না কারো কারও দিনেই এইসব দেশ পরিচালনা হচ্ছে দেশের মানুষ কি শেখ হাসিনাকে পতন করে করেছে দেশ শান্তি শৃঙ্খলা বিরাজ করার জন্য দেশের মানুষ কি শান্তি শৃঙ্খলা বিরাজ করছে দেশের মানুষের কাছে এই কথাগুলো আমি প্রশ্ন রাখলাম আওয়ামী বিদায় করে কি আরও নব্য আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করে এই একটা বছর শাসন করা হয়েছে দেশের একটা একটা বছর কোন ধরনের দুর্নীতি বাংলাদেশে হয় নাই আওয়ামী লীগ তো সতেরো বছরে প্রায় লক্ষ লক্ষ কোটি টাকা তারা মানে দুর্নীতি দুঃশাসন করেছিল কিন্তু এখন কি দুঃশাসন হচ্ছে না কোন কাজটা টাকা ছাড়া বাংলাদেশে হচ্ছে এসপি পোস্টিং ডিসি পোস্টিং সচিব পোস্টিং প্রমোশন ডিমোশন সব কিছু এ তদারকি করা হচ্ছে তদারফি ছাড়া কোনো একটা কন্ট্রাক্ট পাস হচ্ছে না তদারফি ছাড়া কোনো একটা এলাকা কোনো কার্যক্রম হচ্ছে না ডিসি বলেন এসপি বলেন সব জায়গার থেকেই তদারফি ছাড়া কোনো কাজ হয় না টাকার জোরে সব কিছু হচ্ছে এই কাজগুলো কি আওয়ামী লীগের হইছে না তো এখনও তো হচ্ছে না আওয়ামী মধ্যে এই এই অন্তবর্তী সরকারের মধ্যে পার্থক্য কী কারা করছে এই ধরনের কাজ একটা উপদেষ্টা হতে গেলে দুইশো কোটি তিনশো কোটি টাকা লাগে একটা সচিব হইতে গেলে সত্তর থেকে আশি কোটি টাকা একশো কোটি টাকা লাগে একটা বিভিন্ন এনজিওর চেয়ারম্যান হতে গেলে সত্তর থেকে আশি কোটি টাকা লাগে এগুলো কারা করাচ্ছেন এগুলো প্রতিবাদ আমরা জানাচ্ছি এগুলো সাধারণ জনগণ আপনারা ভাবার চেষ্টা করুন দেশ কিন্তু দেশের জায়গা নাই এই কথাটা মনে রাখবেন যে শেখ হাসিনা চলে গেছে আগামীতে বিএমপি আসবে তাই করবে এইসব ভাবনা মাথা থেকে বাদ দেন বর্তমানে রাষ্ট্র কীভাবে চলছে সেগুলো একবার দেখেন প্রত্যেকটা দলের মুভমেন্ট মুভমেন্টগুলো আপনারা বিবেচনা করেন তারা কোথায় কি করছে আন্তর্জাতিক লোবিংগুলো কারা করছে কারা আওয়ামী সাথে হাতত করছে ভিতর দিয়ে কারা পিয়ার নির্বাচন চাচ্ছে পিয়ার নির্বাচনটা কোথায় থেকে প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের সময় কেন পিয়ার নির্বাচন চায় নাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ডাকসুর বিপি নির্বাচন করবে আগে আওয়ামী লীগের সামনে কেন করে নাই সব ধরনের বিবেচনা করেন এখন রাষ্ট্র যে যেমনে পারতেছে রাষ্ট্র চালাচ্ছে কারণ অন্তর্বর্তী সরকার কাউকে নিরাপত্তা দিচ্ছে দিতে পারতেছে না প্রশাসনের উপরে আক্রমণ চলতেছে বুয়েটে ছাত্ররা আন্দোলন করতেছে পুলিশের সাথে সংঘর্ষ হচ্ছে আমার বাংলাদেশকে এই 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 বাংলাদেশ দেখার জন্য কি শেখ হাসিনার পতনের জন্য দেশের কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছিল রিক্সা শ্রমিক গার্মেন্টস শিক্ষক শিক্ষিকা বিভিন্ন দলের নেতাকর্মীরা এর এই এই আন্দোলনের শরিক হয়ে শেখ হাসিনাকে পতন করেছিল কারো বাপ দাদার সত্যিতে এই শেখ হাসিনা পতন ঘটে নাই কোনো রাজনৈতিক এক দলের একক এই শেখ হাসিনার পতন ঘটে নাই বিপ্লব সম্পূর্ণ হয় নাই কোনো নাগরিক পার্টির অধীনে হয় নাই এই বিপ্লব শুধু নাগরিক পার্টির অধীনে না আবু সাহেব নাগরিক পার্টির সদস্য ছিল না মুগ্ধ নাগরিক পার্টির সদস্য ছিল না তাদের মৃত্যুতে সারা বাংলাদেশে মানুষ চাপিয়ে পড়েছিল শেখ হাসিনার এই অত্যাচার নিপূরণ নির্যাতন নিপূড়ন বন্ধ করার জন্য আজকে বাংলাদেশে নির্বাচন হতে হবে নির্বাচন জবাব দিয়ে তার সরকার যতক্ষণ বলতো বাংলাদেশে না হবে ততক্ষণ বাংলাদেশে উশৃঙ্খল নিশৃঙ্খল প্রশাসন নিয়ন্ত্রণ এবং বিভিন্ন সিন্ডিকেট কখনোই বন্ধ হবে না প্রিয় দেশবাসী সবাই নির্বাচনের জন্য আওয়াজ করুন পেয়ার নির্বাচন বলতে কোনো বাংলাদেশের কোনো সংবিধানে কোনো লেখা নাই পেয়ার নির্বাচন হতে পারে না পেয়ার মানেই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা পেয়ার মানেই ভারতকে অনুসরণ করা ধন্যবাদ সবাইকে সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন যারা আমার নতুন পেজে আছেন তারা অবশ্যই ফলো দেবেন এবং শেয়ার দেবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম